তিনি জাফর ইবনে মুহাম্মদ ইবনে হারুন। তার শাসনামল কেন্দ্রিক নাম আল মুতাওয়াক্কিল আলাল্লাহ, মানে যে আল্লাহর উপর নির্ভর করে। তিনি ছিলেন দশম আব্বাসীয় খলিফা। তিনি আটশো সাতচল্লিশ থেকে আটশো একষট্টি সালে তার হত্যার আগ পর্যন্ত খিলাফত পরিচালনা করেন। তিনি আব্বাসীয় সাম্রাজ্যকে সর্বাধিক সম্প্রসারণের জন্য পরিচিত। তিনি গভীরভাবে ধার্মিক ছিলেন। মুতাজিলা দর্শন বর্জন, মিহনা তথা ইসলামী পণ্ডিতদের নিপীড়নের সময়কালের অবসান করেন এবং ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুক্তি দিয়ে গভীরভাবে স্মরণীয় হয়ে আছেন। তিনি তার কঠোর শাসনের জন্যও পরিচিত। এগারো ডিসেম্বর আটশো একষট্টি সালে তুর্কি রক্ষীদের দ্বারা তার পুত্র আল মুনতাসিরের সমর্থনে তাকে হত্যা করা হয়, যা সামারাই নৈরাজ্য নামে পরিচিত এক গৃহযুদ্ধের সময়কালকে সূচনা করে। জাফর ইবনে মুহাম্মদ ইবনে হারুন আল মুতাওয়াক্কিল আলাল্লাহ একত্রিশ মার্চ আটশো বাইশ খ্রিস্টাব্দে পিতা আব্বাসীয় রাজপুত্র আবু ইসহাক মুহাম্মদ, যিনি ভবিষ্যৎ খলিফা আল মুতামিম, এবং মাতা সুজা নামক খোয়ারিজমের একজন দাস উপপত্নীর ঔরসে জন্মগ্রহণ করেন। আল মুতাওয়াক্কিল তার বাবার বড় ভাই অর্থাৎ চাচা আল মামুনের শাসনামলে জন্মগ্রহণ করেছিলেন। এই যুবরাজের প্রথম জীবন আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগের সাথে সমান্তরাল ছিল। যৌবনকালে তার পিতা আবু ইসহাক মুহাম্মদ আল মুতাসিম তার চাচা খলিফা আল মামুনের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, যিনি আটশো তেত্রিশ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত শাসন করেছিলেন। আল তারাবির বিবরণ অনুসারে মৃত্যুশয্যায় খলিফা আল মামুন তার মনোনীত একটি চিঠি লিখেছিলেন এবং সে মোতাবেক তার উত্তরসূরি হিসেবে মোতাওয়াক্কিলের পিতা আবু ইসহাক খলিফা হন। পিতা আবু ইসহাক মুহাম্মদের শাসনকালীন উপাধি ছিল আল মোতাসিম বিল্লাহ, মানে যে আশ্রয় চায় আল্লাহর। তার পিতা ছিলেন আব্বাসীয় খিলাফতের অষ্টম খলিফা। তিনি আট বছর খিলাফত পরিচালনা করেন এবং তার স্থলাভিষিক্ত হন তার বড় ছেলে আল ওয়াথিক এবং যিনি যুবরাজ মোতাওয়াক্কিলের বড় ভাই। অল্পবয়সী রাজপুত্র হিসাবে জাফর ইবনে মুহাম্মদ মোতাওয়াক্কিলের প্রথম এবং বড় ছেলে মুহাম্মদ, যিনি ভবিষ্যৎ খলিফা আল মুনতাসির আটশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন। মুহাম্মদ আল মুনতাসিরের মা ছিলেন উম্মে ওয়ালাদ হুবশিয়া, একজন গ্রিক। পুত্রের জন্মের সময় জাফর মোতাওয়াক্কিলের বয়স ছিল মাত্র চোদ্দ বছর। তার অন্যান্য পুত্র আহমদ, যিনি আল মুতামিদ, এবং তালহা, যিনি ভবিষ্যৎ আল মুয়াফফাক, যথাক্রমে আটশো বিয়াল্লিশ এবং আটশো তেতাল্লিশ সালে জন্মগ্রহণ করেন। একজন রাজপুত্র হিসেবে জাফর মুতাওয়াক্কিল আটশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তীর্থযাত্রীদের নেতৃত্ব দেন, যা ছিল তার বড় ভাই আল ওয়াথিকের রাজত্বের বছর। জাফর মুতাওয়াক্কিল তার বড় ভাইয়ের শাসনামলে একজন দরবারি কর্মকর্তা ছিলেন।
জাফর মুতাওয়াক্কিলের বড় ভাই খলিফা আল ওয়াথিকের মৃত্যু অপ্রত্যাশিত ছিল। তিনি একজন উত্তরসূরি মনোনীত করতে পারেননি। ফলস্বরূপ নেতৃস্থানীয় কর্মকর্তারা উজির, ধনী বণিক মুহাম্মদ ইবনে আল জায়াত, প্রধান কাজী আহমদ ইবনে আবি দোয়াদ, তুর্কি জেনারেল ইতাক এবং তুর্কি সেনাপতি ওয়াসিফ আল তুর্কি সহ কয়েকজন গণ্যমান্য তার উত্তরসূরি নির্ধারণের জন্য একত্রিত হন। কাউন্সিল ছাব্বিশ বছর বয়সী জাফর ইবনে মুহাম্মদকে বেছে নিয়েছিল, যিনি খলিফা হন এবং শাসনকালীন উপাধি মুতাওয়াক্কিল ধারণ করেন। কর্মকর্তারা আশা করেছিলেন যে নতুন খলিফাও আল ওয়াথিকের মতো নমনীয় পুতুল সম হবেন, কিন্তু আল মুতাওয়াক্কিল খলিফা অফিসের কর্তৃত্ব পুনরুদ্ধার করতে এবং তার পিতা কর্তৃক প্রশ্রয় দেয়া বেসামরিক ও সামরিক কর্মকর্তাদের সম্পূর্ণ দমন করে তার শাসনের স্বাধীনতা ও স্বকীয়তা পুনরুদ্ধার করেন, যারা কিনা একটি কার্যকর খিলাফতকে কুক্ষিগত করে রেখেছিল। তিনি বিখ্যাত আইনজ্ঞ ইমাম আহমদ ইবনে হাম্বল আল সাইবানিকে কারাগার থেকে মুক্তি দিয়েছিলেন, যিনি মুতাজিলিদের বিরোধিতা করেছিলেন, যারা মনে করত কুরআন হল সৃষ্টি। হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আহমদ ইবনে হাম্বল খলিফা আল মামুন, আল মুতাসিম এবং আল ওয়াথিকের শাসনামল জুড়ে গ্রেপ্তার ও নির্যাতনের শিকার হয়েছিলেন। খলিফা মুতাওয়াক্কিল মাহমুদ ইবনে আল ফারাজ আল নিশাপুরি নামের নিজেকে নবী বলে দাবিকারী এক ভণ্ডকে দমন করেছিলেন। মিথ্যুক নবী এবং তার অনুসারীদের বাগদাদে গ্রেপ্তার করা হয়েছিল এবং আটশো পঞ্চাশ সালের আঠারো জুন তাকে বন্দী অবস্থায় তাদের পিটিয়ে হত্যা করা হয়। খলিফা আল মুতাওয়াক্কিল একটি ডিক্রি জারি করেন, যাতে উল্লেখ ছিল জেরুজালেম এবং সিরিয়া সহ তার রাজ্যের সমস্ত খ্রিস্টান এবং ইহুদিরা একটি হলুদ বেল্ট পরতে হবে, যাতে তাদেরকে মুসলমানদের থেকে আলাদা করা যায়। আটশো একান্ন থেকে আটশো বান্ন খ্রিস্টাব্দে আর্মেনীয়রা বিদ্রোহ করে এবং সেখানকার আব্বাসীয় গভর্নরকে পরাজিত ও হত্যা করে। আল মুতাওয়াক্কিল তখন তার জেনারেল বুঘা আল কবিরকে অভিযান পরিচালনা করার জন্য পাঠান। বুঘা সাফল্য অর্জন করেন এবং বিদ্রোহী নেতার মৃত্যুদণ্ড কার্যকর করে ফিরে আসেন। আটশো চুয়ান্ন থেকে আটশো পঞ্চান্ন সালে হোমসের পুলিশ প্রধান একটি বিদ্রোহের আলোড়ন সৃষ্টিকারী এক বিশিষ্ট ব্যক্তিকে হত্যা করেছিলেন, ফলে বিদ্রোহীরা তাকে বিতাড়িত করেছিল। আল মুতাওয়াক্কিল তখন আরেকজন পুলিশ প্রধানকে প্রস্তাব করেন। পরের বছর নতুন পুলিশ প্রধানের বিরুদ্ধেও বিদ্রোহ করলে আল মুতাওয়াক্কিল দৃঢ়ভাবে সে বিদ্রোহ দমন করেন, কেননা গোলযোগে যোগ দিয়েছিল খ্রিস্টানরা, তাই খলিফা খ্রিস্টানদের হোমস থেকে বহিষ্কার করেন। মিশরের বাইরে বসবাসকারী বেজা জনগণের বিদ্রোহ দেখা দেয়। তারা সাধারণত তাদের স্বর্ণের খনির উপর কর পরিশোধ করত। হঠাৎ এই অর্থ প্রদান বন্ধ করে দেয়। খনিতে কাজ করা মুসলমানদের তাড়িয়ে দেয় এবং মিশরের আতঙ্কিত লোকজনকে বের করে দেয়।
আল মুতাওয়াক্কিল শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আল কুম্মিকে পাঠান। আল কুম্মি সাতটি জাহাজ নিয়ে অভিযান চালান এবং খনিগুলি পুনরুদ্ধার করেন। বেজা রাজকীয় দুর্গে আক্রমণ করা হয় এবং যুদ্ধে রাজাকে পরাজিত করেন। বেজা জনগণ আবার কর পরিশোধ করতে শুরু করে। আটশো ছাপান্ন সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে বন্দি বিনিময় করা হয়। প্রায় চার বছর ধরে এই ধরনের বন্দি বিনিময় চলেছিল। আল মুতাওয়াক্কিলের শাসনামলকে অনেক সংস্কারের জন্য স্মরণ করা হয় এবং আব্বাসীয়দের একটি স্বর্ণযুগ হিসেবে দেখা হয়। আল মুতাওয়াক্কিল তার ভাই এবং পিতার বিপরীতে ছিলেন, কারণ তিনি জ্ঞানের তৃষ্ণার জন্য পরিচিত ছিলেন না, তবে তার মহিমা এবং নির্মাণের ক্ষুধা ছিল। সামারার গ্রেট মসজিদটি তার সময়ে বিশ্বের বৃহত্তম মসজিদ ছিল। এর মিনারটি একটি সর্পিল র্যাম সহ পঞ্চান্ন মিটার উঁচু একটি বিশাল সর্পিল শঙ্কু ছিল। আল মুতাওয়াক্কিল বিশটির মতো প্রাসাদ তৈরি করেছেন। সামারা প্রাচীন বিশ্বের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি হয়ে ওঠে। এমনকি এর ধ্বংসাবশেষের প্রত্নতাত্ত্বিক স্থানটি বিশ্বের অন্যতম হেরিটেজ। আল মুতাওয়াক্কিল টাইগ্রিস থেকে পানি সরানোর জন্য একটি খাল নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। মহান জ্যোতির্বিজ্ঞানী এবং নির্মাতা আল ফারঘুনিকে কাজটি অর্পণ করেছিলেন। তার শাসনামলে আল মুতাওয়াক্কিল বিখ্যাত বাইজেন্টাইন ধর্মতত্ত্ববিদ সিরিলের সাথে দেখা করেছিলেন, যাকে সাম্রাজ্য এবং খিলাফতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শক্ত করার জন্য পাঠানো হয়েছিল। খলিফা আল মুতাওয়াক্কিল উত্তরাধিকারের একটি পরিকল্পনা তৈরি করেছিলেন, যা তার মৃত্যুর পর তার পুত্রদেরকে খিলাফতের উত্তরাধিকারী হতে দেবে। প্রথমে তার স্থলাভিষিক্ত হবেন তার জ্যেষ্ঠ পুত্র আল মুনতাসির, তারপর আল মুতাজ এবং তৃতীয় আল মুয়াদ। আল মুতাওয়াক্কিল নিজেকে অনেক ধর্মীয় বিষয়ে জড়াতে আগ্রহী ছিলেন। তার পিতা শিয়া ইমামদের মেনে চলতেন, কিন্তু তিনি সাধারণ শিয়া জনগোষ্ঠীকে দমনপীড়নের মুখোমুখি করেছিলেন এবং এটি ইমাম হুসাইন ইবনে আলীর মাজার ধ্বংসের অবস্থা সৃষ্টি করেছিল, যা দৃশ্যত সেই স্থানে তীর্থযাত্রা বন্ধ করে দিয়েছিল। তিনি একজন কঠোর মনের সুন্নি খলিফা ছিলেন। আল মুতাওয়াক্কিল জরথুস্ট্রিয়ানদের প্রাচীন পবিত্র ইরানি কাশ্মারের সাইপ্রেস গাছকে কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন। জরথুস্ট্রিয়ান সম্প্রদায়ের ব্যাপক প্রতিবাদ সত্ত্বেও তার নতুন প্রাসাদ নির্মাণে এই গাছের কাঠ ব্যবহার করতে চেয়েছিলেন। চোদ্দশো বছরেরও বেশি পুরানো সাইপ্রাস উদ্ভিদটি জরথুস্ট্রীয়দের কাছে কিংবদন্তি সমতুল্য ছিল। বিশ্বাস করা হতো যে জরস্টার তা স্বর্গ থেকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। আল মুতাওয়াক্কিল তার নতুন প্রাসাদের জন্য সাইপ্রাস কাঠ আসার আগেই তাকে হত্যা করা হয়েছিল। আল মুতাওয়াক্কিল বিদ্রোহ দমন করতে এবং বিদেশি সাম্রাজ্য, বিশেষ করে বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য তুর্কি রাষ্ট্রনায়ক এবং দাস সৈন্যদের উপর নির্ভর করতে থাকেন। তার সেক্রেটারি আল ফাত ইবনে খাকান ছিলেন তুর্কি। আল মুতাওয়াক্কিল যুগের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তুর্কি সৈন্যদের উপর তার নির্ভরতা তাকে ভুগিয়েছিল।
আল মুতাওয়াক্কিল তার তুর্কি কমান্ডার ইন চিফকে হত্যা করলে এটি শিয়াদের প্রতি তার চরম মনোভাবকে প্রকাশ করে, যা তার জনপ্রিয়তা দ্রুত হ্রাস করে। আটশো উনপঞ্চাশ আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আল মুতাওয়াক্কিল তার জ্যেষ্ঠ পুত্র আল মুনতাসিরকে তার উত্তরাধিকারী হিসেবে নিযুক্ত করেছিলেন, কিন্তু ধীরে ধীরে আল ফাত ইবনে খাকান এবং উজির ওবায়দাল্লাহর দ্বারা অনুপ্রাণিত হয়ে তার দ্বিতীয় পুত্র আল মুতাজের প্রতি তার অনুগ্রহ স্থানান্তরিত করেছিলেন। এই প্রতিদ্বন্দ্বিতা রাজনৈতিক ক্ষেত্রে প্রসারিত হয়েছিল, কারণ আল মুতাজের উত্তরাধিকারকে প্রথাগত আব্বাসীয় অভিজাতদের দ্বারাও সমর্থন করা হয়েছিল বলে মনে করা হয়। অন্যদিকে যখন আল মুনতাসিরকে তুর্কি ও মাগরিবা রক্ষী বাহিনী সমর্থন করেছিল। আল তাবারির মতে ডিসেম্বরের রাতে তুর্কিরা সেই বিরোধিতায় চেম্বারে ক্ষোভে ফেটে পড়ে, যেখানে খলিফা এবং আল ফাত নৈশভোজ করছিলেন। খলিফাকে রক্ষা করতে গিয়ে আল ফাতকে হত্যা করা হয়। তারপর খলিফাকে এক তুরিক কৃতদাস মাথায় আঘাত করে হত্যা করে। আল মুতাওয়াক্কিলের হত্যাকাণ্ডের ফলে সামারাই নৈরাজ্য নামে পরিচিত একটি উত্তাল সময় শুরু হয়, যা আটশো সত্তর সাল পর্যন্ত স্থায়ী হয় এবং আব্বাসীয় খিলাফতকে পতনের দ্বার প্রান্তে নিয়ে আসে। আল মুতাওয়াক্কিলের খিলাফতকে অনেক সংস্কারের জন্য স্মরণ করা হয় এবং আব্বাসীয়দের একটি স্বর্ণযুগ হিসেবে দেখা হয়। তার মৃত্যুর পর রাশিদুন, উমাইয়া এবং আব্বাসীয়দের দ্বারা নির্মিত খিলাফত বিশ্বশক্তি হিসাবে হ্রাস পায়। আল মুতাওয়াক্কিল অনেক সমসাময়িক পণ্ডিতদের দ্বারা প্রশংসিত হয়েছিলেন। বিখ্যাত আলেম আল তাইমি বলেছেন, তিনজন মহান খলিফা ছিলেন: আবু বকর, যিনি ভণ্ড পুরুষ ও নারী নবী ও মুরতাদদের বিদ্রোহের যুদ্ধ করেছিলেন; ওমর ইবনে আব্দ আল আজিজ, যিনি উমাইয়াদের গালিগালাজ বদল করেছেন, সাহাবিদের সম্মান পুনরুদ্ধার করেছেন, এবং আল মুতাওয়াক্কিল, যিনি মুতাজিলা উদ্ভাবন বাতিল করেছিলেন এবং প্রকাশ্যে সুন্নাহকে ঘোষণা করেছিলেন। আল মুনতাসির এগারো ডিসেম্বর আটশো একষট্টি সালে খলিফা হন, যখন তার পিতা আল মুতাওয়াক্কিল তার তুর্কি প্রহরী সদস্যদের দ্বারা নিহত হন। যদিও আল মুতাওয়াক্কিলকে হত্যার ষড়যন্ত্রে জড়িত বলে সন্দেহ করা হয়েছিল, তবে তিনি দ্রুত রাজধানী সামারার বিষয়গুলি নিয়ন্ত্রণ করতে সক্ষম হন এবং রাজ্যের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে আনুগত্যের শপথ গ্রহণ করতে সক্ষম হন। বন্ধুগণ, খলিফা মুতাওয়াক্কিল হত্যাকাণ্ডের পর এই কিলিং মিশনে কে ছিলেন পরবর্তী টার্গেট? আমরা আগামী এপিসোডে পরবর্তী আব্বাসী খলিফা হত্যার মর্মান্তিক ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা উম্মার এমন দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তা ভাবনা কি তা নিয়ে মন্তব্য করুন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না।